আসসালামু আলাইকুম। আজ বানিয়ে দেখাবো কক্সবাজারের বিখ্যাত বার্মিজ আচার। কক্সবাজারের বিখ্যাত বার্মিজ আচার এখন শুধু কক্সবাজারেই পড়েনি, বাসায় বসে সবাই বানাচ্ছে। আমিও বানিয়ে ফেলছি, ভিডিওটা দেখে আপনারাও বানিয়ে ফেলেন। হুবাহুব কক্সবাজারের বার্মিজ আচারের মতো এ আচারের স্বাদটা পাবেন। আশা করছি প্রত্যেক দিনের মতো আমার আজকের রেসিপি সকলের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে আমি যখন যে রেসিপি ছাড়বো সবার আগে আপনি দেখতে পাবেন। আর যারা এরই মধ্যে চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে কক্সবাজারের সেই বিখ্যাত বার্মিজ আচার বানানোর জন্য আমি মেপে এক কেজি কচকচে কাঁচা আম নিয়ে নিচ্ছি। আমগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এবার এই আমগুলোর খোসা ছেড়ে নেব একটা ভেজিটেবল পিলার দিয়ে। ভেজিটেবল পিলার দিয়ে খোসা ছাড়লে এই দেখুন পাতলা করে খোসা উঠবে, উপরে একটু শক্ত টাইপের থাকবে, তাহলে আচার বানালে আচার ভাঙে না। আপনি চাইলে বটি দিয়েও ছিলে নিতে পারেন বা একটা ছুরি দিয়েও। এবার বটি দিয়ে আমগুলোকে সমান করে ভাগ করে নিছি। তারপর আমের ভিতরের আঠিটা ফেলে দিচ্ছি। বার্মিজ আচার বানানোর জন্য এরকম আঠি বাঁধানো আম নিতে হবে। এই দেখুন একেবারে কচকচে কাঁচা আম নেবেন আর আঠি বাঁধানো আম নেবেন। আমার কয়েকটা আম দেখা যাচ্ছে পাকা, এগুলোতে পাকার মতো কালার আসছে কিন্তু কচকচে কাঁচাই আছে। তারপরে আমগুলোকে আমি বটি দিয়ে আবারও এরকম করে কেটে নিছি। এর চেয়ে বেশি পাতলা করা যাবে না, ঠিক এমন করে কেটে নেবেন। এই দেখুন লম্বালম্বিভাবে কেটে নিচ্ছি। এবার এই আমগুলোকে আমি দু তিনটা ধোয়া দিয়ে নিচ্ছি পরিষ্কার পানিতে। তারপরে এই জালিতে রেখে ভালো করে পানিটা ঝরিয়ে নিচ্ছি। এবার একটা পাতিলে নিয়ে নিচ্ছি। আচারটা এই পাতিলেই বানাবো, তাই আম এ পাতিলেই নিয়ে নিলাম। এখানে আমি এক কেজি আম নিচ্ছি আর এক কেজি আমের জন্য মেজারমেন্ট কাপে এক কাপ চিনি নিয়ে নিচ্ছি। যদি মেজারমেন্ট কাপ না থাকে তাহলে এক কেজি আমের জন্য বরাবর এক পোয়া চিনি নেবেন। মেজারমেন্ট কাপের এক কাপ এক পোয়া চিনি হয়। নিয়ে নিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, নিয়ে নিচ্ছি হাফ চা চামচ লবণ। এইটুকু মরিচের গুঁড়া ঝাল হবে না, আচারের কালারটা চকচকে হবে, সুন্দর হবে। হলুদ মরিচটা দেওয়া হয় শুধু আচারের কালারটা সুন্দর করার জন্য।
আবার এই ঝালের হালকা ঝালের জন্য আচার টেস্ট লাগে। আচ্ছা দেখুন, তারপর সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেওয়ার পরে দেখুন চিনিটা গলে একেবারে পানি হয়ে গেছে। এবার আবারও সব কিছু একসাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিছি। তারপর আচার বানানোর জন্য চুলায় বসিয়ে দিলাম হাঁড়িটা, আর চুলার আঁচটা একেবারে হাইতে করে জ্বালিয়ে দিছি। দিয়ে এবার আমরা তরকারি যেমন করে কষাই এমন করে কষিয়ে কষিয়ে এই চিনির পানির মধ্যে আমগুলো ভালো করে গরম হওয়া পর্যন্ত নেড়ে গেছি। ভালো করে গরম হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে তিরিশ সেকেন্ডের জন্য রেখে দিলাম। গড়ি ধরে পাক্কা তিরিশ সেকেন্ডের জন্য, এর চেয়ে বেশি না, মানে আধা মিনিট। তারপরে ঢাকনাটা সরিয়ে আবারও উল্টে পাল্টে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে আরও তিরিশ সেকেন্ডের জন্য রেখে দিচ্ছি। তা আবারও তিরিশ সেকেন্ড পর ঢাকনাটা সরিয়ে নিলাম। এভাবে মোট এক মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করেছি। আর প্রথম অবস্থাতেই ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে, পরে আর ঢাকনা দেওয়া যাবে না। তো দেখুন, আমি মোট এক মিনিট ঢাকনা দিয়ে রান্না করার পরে আবারও ভালো করে নাড়াচাড়া করে আমগুলো মিশিয়ে এবার আমের মধ্যে দিয়ে দিছি আমি মেজারমেন্ট কাপের এক কাপের চার ভাগের এক ভাগ হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা। টেবিল চামচে মাপলে তিন টেবিল চামচ হবে, তিন টেবিল চামচ অথবা চার টেবিল চামচ হবে। আসলে কখনো মাপিনি, আন্দাজ করে বললাম, আপনারা যাতে মেপে দিতে পারেন। তারপরে সিরকাটা আমের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরই মধ্যে দেখুন চিনির পানির বলক চলে আসছে খুব ভালো করে। প্রথম থেকে এই পর্যন্ত চুলার আঁচটা কিন্তু একেবারে হাইতে আছে, হাইতেই রাখতে হবে। তো চিনির পানির যখন খুব ভালো করে বলক চলে আসবে তখনও একটু নাড়াচাড়া করে দিতে হবে, খুব আলতো হাতে নাড়তে হবে। আমি কিভাবে নাড়ছি খেয়াল করুন। তারপর এর মধ্যে আমি দিয়ে দিছি হাফ চা চামচ পাঁচফোড়নের গুঁড়ো, দিয়ে দিছি তেল ছাড়া ভেজে গুঁড়ো করে নেওয়া দুটো শুকনো মরিচের গুঁড়ো। এগুলো দিয়েও আলতো হাতে এগুলোকে উল্টে পাল্টে দিছি। উল্টে পাল্টে অবশ্যই দিতে হবে, তবে আলতো হাতে পাতিলের তলা ঘেঁষে খুন্তি দিয়ে তারপর খুব আলতো করে উল্টে পাল্টে দিতে হবে। এভাবেই দেখুন চিনির পানিটা একেবারে টেনে গেছে গায়ে গায়ে। এরই মধ্যে আম কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে গেলেও উল্টে পাল্টে নেড়ে দিতে হবে, কারণ চুলার আঁচটা একেবারে হাইতে আছে, না নেড়ে দিলে পাতিলের নিচে পোড়া লাগবে। তো দেখুন নাড়ার টেকনিকটা হলো এ আচার বানানোর আসল কৌশল, আসল টিপস। আপনি যখনই নাড়বেন তখনই খুব আলতো হাতে উল্টে উল্টে নাড়তে হবে। ঠিক এইভাবেই দেখুন আমি কিভাবে নাড়ছি। এখন কিন্তু সম্পূর্ণ চিনির পানিটা গিয়ে একদম গায়ে গায়ে লেগে গেছে। এই দেখুন চিনির পানি নাই বললে চলে, চুলা নিবালে কিন্তু এইটুকু পানি আম টেনে নেবে।
তো আমি আরও কিছুক্ষণ এভাবে লুসনি দিয়ে পাতিল ধরে নেড়ে নেড়ে এটাকে ভালো করে টানিয়ে নিছি। দেখুন এখন চিনির পানি একেবারে মোটেই নেই। তেল যেরকম চিটচিট করে পাতিলে তরকারি কষাতে গেলে ঠিক চিনির পানি এমন চিটচিট করছে আমের গায়ে, কিন্তু নেই। আর দেখুন এক টুকরা আমও কিন্তু ভাঙেনি, দু এক টুকরা ভাঙতে পারে কিন্তু সবগুলো আম কিন্তু আস্তেই আছে। তারপর চুলাটা নিভিয়ে দিছি, দিয়ে ঠান্ডা করে আপনারা পরিবেশন করবেন। তো আমি ভিডিওটা ছাড়বো, তাই গরম গরমে পরিবেশন করে দেখাচ্ছি আচারটা কেমন হয়েছে। এই দেখুন, এই দেখুন যখন ঠান্ডা হবে আচারটা আরও স্বচ্ছ দেখা যাবে, দেখতে আরও সুন্দর দেখা যাবে, আর একটু শুকনো শুকনো হবে। আর এভাবেই আজকে কক্সবাজারের সেই বিখ্যাত বার্মিজ আচার বানিয়ে ফেলছি। যারা কক্সবাজারে গিয়ে বার্মিজ আচারটা খেয়ে আসছেন তারা নিশ্চয়ই আমার ভিডিওটা দেখিয়ে বুঝে গেছেন যে এটা অরিজিনাল বার্মিজ আচার। আর যারা খাননি তাদেরকে বলছি এটা অরিজিনাল বার্মিজ আচার বানানোর পারফেক্ট রেসিপি। আপনারা নিশ্চিন্ত মনে এই ভিডিওটা দেখে এভাবে বার্মিজ আচার বানিয়ে সংরক্ষণ করে খেতে পারবেন। আচার সংরক্ষণ করার পদ্ধতি বলে দিচ্ছি। ভালো করে ঠান্ডা করে তারপর বয়ম ভরে নর্মাল ফ্রিজে রেখে প্রায় ছ মাসের মতো এই আচারটা খেতে পারবেন, পছন্দ হবে না, নষ্ট হবে না। আর যদি আরও বেশি খেতে চান তাহলে ডিপ ফ্রিজে রেখে খেতে হবে। আশা করছি আজকের ভিডিওটা সকলের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করবেন আর কষ্ট করে লাইক কমেন্ট করে আপনার মতামত বলে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।